বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, Padma TV24 পক্ষ হতে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রাইভেট সার্ভে অ্যান্ড লবিস্ট ফার্ম বিশেষ একটি আলোচনায় আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন সিরাজগঞ্জ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন নেতৃত্ব জনাব খালিদ হাসান শিহাব। প্রিয় দর্শক, প্রায় ১৬ বছর যাবৎ একটি জগদ্দল পাথরের মতো সরকার জেঁকে বসেছিল, যার কাছে ছিল না নিয়ম, ছিল না নীতি, তিনি যা ইচ্ছা তাই করেছেন। অর্থাৎ মগের মুল্লুকের শাসন ব্যবস্থার মাধ্যম দিয়ে হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার করেছেন। অবশেষে গণ আন্দোলনের মুখে তিনি ক্ষমতা হস্তান্তর করে পলায়ন করেছেন। যাওয়ার পূর্বে নিজ দলের নেতাদেরকেও তারা যেন আত্মরক্ষা করতে পারে সেই ব্যবস্থাটিও তিনি করে যান নাই, যার কারণে ওই দলটি আজ ভঙ্গুর এবং ধ্বংসের মুখে। প্রিয় দর্শক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৃণমূল পর্যায়ে বিশেষ করে সিরাজগঞ্জ জেলায় যে সমস্ত সমন্বয়করা জানবাজ থেকে আন্দোলনকে সফল করেছেন, তাদের সমন্বয়ক জনাব খালিদ হাসান শিহাবকে আমরা যুক্ত করছি। আমরা সিরাজগঞ্জের আন্দোলনের ব্যাপার নিয়ে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য সরবরাহ করব। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। জি জনাব খালিদ হাসান শিহাব, আপনার দর্শকদেরকে জানাতেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর প্রেক্ষাপট, বিশেষ করে এটা কোঠা থেকে শুরু, অর্থাৎ নাতিপুতি মানে নাতিপুতির ধুতি টানাটানির যে গল্প চলছিল, প্রথমে 2018 সালে একটা আন্দোলন হয়, আপনারা তখন করেছিলেন।
জি জি।
এরপরে 2024 সালে যে এমন একটা মিরাকাল ঘটনা ঘটে যাবে কেউ কিন্তু সেটা জানে নাই। আপনি এই কোটা আন্দোলন এবং এই প্রেক্ষাপটে আসলে কিভাবে যুক্ত হন আপনি দর্শকদেরকে জানান।
যখন ঢাকাতে একটা দুর্বার আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন গড়ে ওঠে, ঠিক তখন থেকে প্রত্যেকটা ছাত্রের অন্তরে একটা স্বপ্ন বাঁচতে শুরু করে।
জি জি
যেমনিভাবে 18 সালে এই কোটা আন্দোলনের মাধ্যমে তারা সফল হয়েছিল ছাত্ররা, কিন্তু আবারও উপরের নির্দেশনায় আবারও সেটাকে বাতিল করা হয়।
হুম হুম
সেই দুর্বার আন্দোলন আবারও গড়ে তোলে ছাত্ররা। যে সময় ঢাকার বুকে একের পর এক এইভাবে কাটতে কাটতে কয়েকদিন যে সময় কেটে গেল, তখন স্কুল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা ছাত্রের অন্তরেই এই প্রতিবাদের আগুনটা জ্বেলে উঠতে শুরু করলো।
হুম হুম
ঠিক সেই সময় আমাদের মধ্যেও এই আগুনটা স্পর্শ করে, সেখান থেকে আমাদের এই অগ্নিশিখা জ্বলে ওঠে। সে
এ যাবৎ আপনাদের যে আন্দোলনে যে সমস্ত জেলায় ব্যাপক দুর্বার আন্দোলন হয়েছে, বিশেষ করে প্রশাসন ভার্সেস ছাত্র জনতা, তার শ্রেষ্ঠত্ব, অন্তত আন্দোলনের শ্রেষ্ঠত্ব অর্জন করেছে সিরাজগঞ্জ জেলা।
জি
এই সিরাজগঞ্জ জেলায় এই ধরনের আন্দোলনের রূপকল্প আপনারা কিভাবে আসলে সেট আপ করলেন?
আসলে আমাদের সিরাজগঞ্জ জেলায় যে ঘটনাগুলো ঘটছে, আসলে প্রশাসনের সাথে যে ঘটনাগুলো ঘটলো এর জন্য আমরা দুঃখিত। কিন্তু যে আন্দোলনটা এত দুর্বার পর্যায়ে নিয়ে আসার মূলত আমি মনে করি মূল নায়ক সিরাজগঞ্জ জেলার ছাত্রদের।
জি।
কারণ যে সময় ঢাকার বুকে একের পর এক গুলি চলতেছিল, ঠিক সেই সময় সিরাজগঞ্জ জেলায় যে আতঙ্কটা ছড়ালো, এই আতঙ্কের কারণে প্রশাসনের মনে একটা ভয় ধরতে শুরু করলো।
হুম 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 হুম
এই ভয়টা ঢোকার পরে ঢাকার পরিস্থিতি একটু হলে স্থিতিশীল হয় বা তারা একটু পিছু হটতে শুরু করে।
হুম
আর এই পিছু হটার কারণে প্রশাসন যখন ভয়ে পিছু পা হাঁটা শুরু করছে, ঠিক সেই সময় সরকার পতনের একটা দরখাস্ত চলে যায় সেনাবাহিনীর পক্ষ থেকে।
হুম হুম
আমি এটা মনে করি বা আমি এতটুকু জানি তৃণমূল পর্যায় থেকে। সেই জায়গা থেকে আমরা যে দুর্বার আন্দোলন গড়ে তোলার আসলে কিভাবে গড়ে উঠছে এটা আমি বলতে পারবো না, কিন্তু প্রত্যেকটা ছাত্রের অগ্নিশিখা একের পর এক একজন একজনের মাধ্যমে যখন ছড়িয়ে পড়েছে, ঠিক সেই জায়গা থেকে একের পর এক জি জি এই ছাত্ররা যখন একেবারে দুর্বার আন্দোলন গড়ে তুললেন, এই আন্দোলন গড়ে তোলার পরে হঠাৎ যেই সময় প্রত্যেকটা থানা দখলের একটা পায়তারা চললো, বা যখন তারা একটা এই সামনের দিকে অগ্রসর হতে চাইলেন যে আমরা প্রশাসনের সাথে বসবো, প্রশাসনের সাথে আমরা কথাবার্তা বলে আমরা এই থানাগুলো থেকে আমরা সকল ছাত্র ঢাকার বুকে রওনা হব, কিন্তু সেই প্রশাসন আমাদের কথা শোনেনি বা আমাদের তাদের কাছে যাওয়ার সুযোগ পর্যন্ত দেয়নি।
হুম অগ্নিস্ফুলিঙ্গের মতো। হুম হুম হুম
তাদের মাধ্যমের মধ্যে এবং ছাত্রদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে তারা যেই ছাত্রদের উপর আঘাতগুলো হানছে এবং ছাত্রদের উপর যে ডাইরেক্ট গুলিগুলো করছে, এই গুলি করার কারণে, এই বুলেটগুলো ছড়ার কারণে ছাত্ররা আর ক্ষিপ্ত হয়ে ওঠে।
হুম হুম হুম
আর সেই জায়গা থেকে সিরাজগঞ্জ জেলায় আমার জানা মতে প্রায় 60 থেকে 62 জন সাধারণ মানুষ মারা গেছে এবং প্রায় 20 থেকে 22 জন পুলিশ সদস্য মারা গেছে। কিন্তু এখানে দুঃখের বিষয় হলো যেই যে এতজন মানুষ মারা গেল, সাধারণ মানুষ, বিশেষ করে প্রশাসন যে এতগুলো মারা গেল, আমার মনে হয় যে এর মধ্যে থেকে লাশের গণনায় কারচুপি হয়েছে।
হুম হুম
কিন্তু এটা কেন? এটা কেন? যেই জায়গায় ছাত্র মারা গেল, ছাত্রদেরকে তাদেরকে দেশে থেকে বীর হিসেবে ঘোষণা করা হলো, জাতীয় শহীদ হিসেবে ঘোষণা করা হলো, কিন্তু যারা প্রশাসনের মারা গেল, আমি যতটুকু জানি,
তার প্রশাসনের জায়গা থেকে তারাও তো তাদের কাজটি করেছে, তারাও তো মরণ পর লড়াই করেছে, কারণ সরকার তাদেরকে লড়তে বলেছে, তাই তারা তো হুকুমের গোলাম, তারা তো হুকুম তামিল করেছে। তো তাদেরকে স্বীকৃতি না দেয়া এটি কি একটি বিপরীত কিনা, এটা বিমাতা সুলভ কিনা?
আমি এই কথাটি বলতে চাচ্ছিলাম আপনার সাথে, আপনার কথার সাথে আমি একেবারেই একমত যে যেহেতু তারা এখন তারা মুখ খুলতেছে বা ইতিমধ্যে আমরা অনেক পুলিশ সদস্য থেকে বা তাদের যে গ্রুপটা আছে সেই সদস্য সামরিক গ্রুপ থেকে তারা আমাদেরকে যে কথা জানাইছে বারবার অনেক মিডিয়ার মাধ্যমে এখন কথাটা ছড়ায় পড়ছে।
জি। হুম হুম
সেই জায়গা থেকে আমরা যতটুকু জানি তারা বলছে যে আমরা বাধ্য ছিলাম, তাদেরকে বাধ্য করা হয়েছে, সুতরাং তারা পরিবার বা তাদের প্রিয়জনের বা রিজেকের টানে তারা এই কাজগুলো করছে।
হুম হুম হুম
কিন্তু তারাও তো দেশের জন্যই করছে, তারাও তো দেশের সম্মানধারী পোশাকের অধিকারী।
হুম হুম
সুতরাং সেই জায়গা থেকে আমরা তৃণমূল পর্যায়ের ছাত্রদের পক্ষ থেকে আমাদের যারা ছাত্র সমন্বয়ক আছেন তাদের কাছে আমার একটা দরখাস্ত থাকবে, যেহেতু আমাদের সমন্বয়কদের মধ্যে থেকে তারা রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী হয়ে গেছেন এখন,
জি হুম জি, অন্তর্বর্তীকালীন সরকারের তারা উপদেষ্টা হিসেবেও এখন শপথ গ্রহণ করেছেন আজকে।
সে উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের তরফ থেকে দরখাস্ত যে আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝির কারণে এত নৃশংসতায় আমরা পৌঁছে গিয়েছিলাম, সেই জায়গা থেকে সকলে সকলকে ক্ষমা করে দিই দেশের শান্তি পরিস্থিতি বজায় রাখতে যেটা করা দরকার সেটা আমাদের একত্ববদ্ধ হয়ে সকলকে করতে হবে।
হুম জি হুম হুম অর্থাৎ প্রশাসনও যেন দৌড়ঝাঁপ না করে, আপনাদের যারা আক্রান্ত হয়েছে বা আপনারা যারা আন্দোলন করেছে তাদের পিছনে না লাগে, বা আপনারাও যেন প্রশাসনের বিরুদ্ধে না লাগেন, আপনি এটি চাচ্ছেন।
জি জি জি, প্রশাসনকে আমরা আগে যে সম্মানের চোখে দেখছি এখনো সেই সম্মানের চোখেই দেখতে চাই।
যুদ্ধ শেষ হয়ে গেছে, এখন শান্তি।
জি, যুদ্ধ শেষ, এখন আমরা বাংলার সকলে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে যেন থাকতে পারি।
সিরাজগঞ্জে গণমাধ্যমের 4 তারিখ 4 অগস্টে গণমাধ্যমের খবর যে 13 জন পুলিশ সদস্যকে এনায়েতপুরে হত্যা করা হয়েছে, অর্থাৎ ছাত্র জনতা তাদের হত্যা করেছে, আর কয়েকজন আওয়ামী লীগ নেতার হত্যার কথা গণমাধ্যমে এসছে। আপনি যেটি বললেন তাতে 80+ হয়ে যায়। এই সিরাজগঞ্জের আন্দোলনের মূল রহস্য, মূল ইতিহাস আসলে সামনে আনা দরকার কিনা, কারণ সিরাজগঞ্জ আন্দোলনের যে একেবারে আওয়াজ তুলে দিল, এই 64 জেলার মধ্যে এই জেলাটি আন্দোলনের নাম্বার 1 পুরস্কৃত হওয়া দরকার কিনা,
পুরস্কৃত হওয়া দরকার কিনা এটা আমি বলতে পারবো না, সেটা আমাদের যারা সমন্বয়ক আছেন তারা বলতে পারবে, বা এটা আসলে তারা এখন দেশের পরিস্থিতি রক্ষার জন্য কোন দিকে নিয়ে গেলে ভালো হবে সেটা তারা বলতে পারবে।
সমন্বয়করা জানেন। হুম হুম হুম
কিন্তু শুরুতে যে প্রচারটা ছড়ানো হয়েছে যে সিরাজগঞ্জ থেকে 10 জন মারা গেছে, পুলিশ সদস্য 13 জন মারা গেছে, এটা হয়েছে বিকাল 3টার আগে।
হুম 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 3টার আগে। জি জি
বিকাল 3টার আগে, যে 3টার আগে এই ঘটনা ঘটে গেছে, কিন্তু এরপরেও রাত্রি পর্যন্ত যে আন্দোলন চলছে, মধ্যরাত্রে যে আন্দোলন চলছে সিরাজগঞ্জ সদরে, যে সেই জায়গাতেও পুলিশ সদস্য মারা গেছে, অন্যান্য থানাতে দুই একজন করে গেছে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে পুলিশের যে পরবর্তী গণনাগুলো কিন্তু আর মিডিয়াতে আসে নাই, কারণ পরের দিন সরকার পতনের বা সরকার পালায়া যাওয়ার এই খবরগুলো বেশি বিরাজমান ছিল, যার কারণে এই খবরগুলো ঢাকা পড়ে গেছে।
হুম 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 হুম
তা আমি চাইবো যে প্রশাসনের প্রত্যেকটা মানুষের হিসাব যেহেতু তাদের কাছে আছে, প্রত্যেকটা পুলিশ সদস্যের হিসাব গণনা করে তারা যেন যারা ছাত্র আন্দোলনের সাথে যুদ্ধের মতো হয়ে গেছিল সেই জায়গা থেকে যারা চলে গেছেন দুনিয়া থেকে, তাদের পরিবারের দিকে লক্ষ্য রাখা এবং তাদের একটা রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া যায় কিনা, আমি সমন্বয়কদের কাছে এই দরখাস্তটা করব।
হুম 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 কোঠা আন্দোলন থেকে এক দফা আন্দোলন, অবশেষে সাকসেসফুলি একটি সরকারের পতন। এরপরে দেশের প্রশাসন, বিশেষ করে পুলিশ ডিউটি করবে না, অরক্ষিত বাংলাদেশকে আবার সুরক্ষিত করার জন্য আপনারা ছাত্র জনতা মাঠে নেমে গেলেন। ট্রাফিকের কাজ পর্যন্ত আপনারা তো 3 দিন যাবৎ মাঠ আপনারা দখলে রেখে মাঠ এবং জনসাধারণকে নির্বিঘ্নে চলাচলের উপযুক্ত করার জন্য আপনারা কাজ করেছেন। এখন বিপত্তি বাঁধল যে কিভাবে সিগন্যাল হবে, কিভাবে জনগণকে সতর্কীকরণ হবে, এই জায়গাগুলো নিয়েও সিরাজগঞ্জের একজন বাসিন্দা হিসেবে আপনি তাদের হাতে যেটা প্ল্যাকার্ড ধরিয়ে দেওয়ার যে ম্যাটারটি করলেন, এটি কিভাবে আপনার কোন ভাবনা থেকে হলো, আপনার দর্শকদেরকে জানান।
আসলে 6 তারিখ দিবাগত রাত্রিতে যখন আমি খবর দেখতেছিলাম, ঠিক সেই সময় আমার চোখে 2-3টা ঘটনা এরকম আসে, বেসরকারি কিছু বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার চোখে পড়ে যে ছাত্ররা যে সিগন্যালগুলো দিচ্ছে রাত্রিবেলায়, হাত উঠানোর কারণে অনেকের চোখে পড়তেছে না বা অনেকে বুঝতে পারতেছে না, যেটার কারণে একটা বিশৃঙ্খলা হচ্ছে বা গাড়িটা একটু বাঁকা করে দিচ্ছে, একটা গাড়ির সঙ্গে আরেকটা লেগে যাচ্ছে, একটা হট্টগোল হওয়ার পরিবেশ হয়ে যাচ্ছে।
হুম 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 জি হুম হুম হুম
যেহেতু আমরা দেশ রক্ষা, দেশের শান্তি রক্ষার জন্য আমরা মাঠে নামছি, সুতরাং এরকম কোনো যেন বিশৃঙ্খল পরিবেশ না হয়, এটা দ্বারা আমার মাথায় একটা চিন্তা আসে।
হুম হুম হুম
তখন আমি আমাদের সিরাজগঞ্জ জেলার তৃণমূল যারা সমন্বয়ক আছেন, এই সকল সমন্বয়কদের সাথে কিছু কিছু আমার যারা ক্লোজ ফ্রেন্ড, এদের সাথে কথাবার্তা বলে আমরা একটা পদক্ষেপ নেই।
হুম হুম
যেহেতু ট্রাফিকের সিগন্যাল হলো রেড অর্থাৎ লাল, সুতরাং আমরা লাল কাপড় লাঠির আগায় বেঁধে, লাঠির মাথায় বেঁধে আমরা সেগুলো দ্বারা গাড়িকে সিগন্যাল দেব।
হুম হুম হুম
এই সিগন্যাল দেখে, এই সংকেত চিহ্ন দেখে যেন তারা থেমে যায় এবং দূর থেকে বুঝতে পারে যে আমাদেরকে ট্রাফিক সিগন্যাল দেওয়া হচ্ছে এবং যেদিকে নিশানা দেওয়া হয় তারা যেন সেদিকে যেতে পারে।
জি হুম
এই উদ্যোগ থেকে আমরা সিরাজগঞ্জ থেকে কয়েকজন সমন্বয়ক প্লাস আমরা ছাত্র জনতার মধ্যে থেকে প্রায় 4000-এর মতো ফ্ল্যাগ আমরা 7 তারিখ 6 তারিখ রাত্রেই কিছু সংগ্রহ করি, 7 তারিখে সংগ্রহ করে 7 তারিখ দুপুরের মধ্যে ঢাকায় পৌঁছে আমরা 7 তারিখে পুরা রাজধানী আমরা ছড়াইয়া দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
এবং 8 তারিখ সকালেও আপনিও দেখেছেন কিছু সময় আমি এটা বিতরণ করার পরে ট্রাফিকে প্রায় আজকে সারাদিন, আজকে 8 তারিখ সারাদিন প্রায় আমি
জি হুম হুম যাত্রাবাড়ি ট্রাফিকে আপনি দায়িত্ব পালন করেছেন। জি হুম
দায়িত্ব পালন করছি। সেই দিক থেকে আমার মনে হয় ছাত্ররা যতদিন না পর্যন্ত পুলিশ প্রশাসন মাঠে নামতেছে, তারা নিজেদের দায়িত্ব তারা ফিরিয়ে নিচ্ছে, ততদিন পর্যন্ত ছাত্ররা এই কাজটা চালায়া যাবে।
হুম হুম
এই কাজটা সহজের জন্য এবং যারা ড্রাইভার আছেন তাদের সহজের জন্য আমরা এই কাজটা করেছি।
আমাদের দেশে এখন নতুন সরকার, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, বিশ্বনন্দিত বিশ্বখ্যাত ব্যক্তিত্ব, তিনি একটি ধ্বংসস্তূপের বাংলাদেশে নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করেছেন, সাথে 16 জন সমন্বয়ক তারাও শপথ গ্রহণ করেছেন। এখানে গর্বের বিষয় হচ্ছে আপনাদের এই ছাত্র জনতার মধ্যম থেকে 3 জন তারা এই যুদ্ধের অর্থাৎ এই সুন্দর বাংলাদেশ গড়ার বিনির্মাণে কাজ করবেন।
জি, সৈনিক। জি
এখন নেতৃত্ব যেটাই হোক, কাঠামোটা যদি সেই রকমই হয় তাহলে রাষ্ট্র ব্যবস্থাটি তেমনই হবে। আপনারা নতুন বাংলাদেশ চাচ্ছেন, এই বাংলাদেশে আমরা প্রজাতন্ত্র বলছি, কিন্তু আমরা রাজা না, রাজা না থাক নাই তাহলে প্রজা কিসে?
জি
এটা তো জনগণ, জনতন্ত্র হওয়ার কথা ছিল, সেখানে হয়েছে প্রজাতন্ত্র।
জি
এটি একটি বিভাগ। আবার আপনারা বলেছেন যে আপনারা আধিপত্যবাদী থেকে দেশকে পরিপূর্ণ স্বাধীন করেছেন, তাহলে আধিপত্যবাদের কিছু স্লোগান, কিছু ডায়লগও রয়েছে। কবি নজরুলের কবিতা দিয়ে এই দেশের জাতীয় সঙ্গীত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আজ পর্যন্ত হয়নি। হয়েছে রবি ঠাকুরের, তিনি ভারতের একজন বাঙালি, তার আমার সোনার বাংলা এদেশের জাতীয় সঙ্গীত হয়েছে। আপনারা যে উদ্দেশ্যে দেশটাকে স্বাধীন করলেন দ্বিতীয়বার, সেই উদ্দেশ্যকেই জাতীয় সঙ্গীতের দ্বারা, যে জাতীয় সঙ্গীত আছে তার দ্বারা আসলে রূপ লাভ করা সম্ভব না। এখানেও কিছু প্রবলেম রয়েছে বলে আপনি মনে করেন?
আসলে ছোট মুখে বড় কথা বলা মানাবে কিনা জানি না, তবে যেহেতু আপনি বললেন যে আমাদের নতুন সরকার, আমি নতুন সরকার তাকে বলবো না, তিনি বিশ্বের মধ্যে ইতিমধ্যে আন্তর্জাতিক এমন কোনো পুরস্কার নাই বুদ্ধিমত্তা দিয়ে তিনি প্রায় প্রতিটা পুরস্কারই তিনি অর্জন করেছেন।
হুম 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 জি
সেই দিক থেকে এখন বিশ্বের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে গিয়ে ডক্টর ইউনূস ছাড়া আমাদের এই ধ্বংসস্তূপের বাংলাদেশে অন্য কাউকে কল্পনা করা যায়নি।
হুম জি
আমাদের সমন্বয়কগণ খুব চিকন বুদ্ধির সাথে, তারা খুব গভীর বুদ্ধি, জি, তারা এই গভীর বুদ্ধিটা নিয়ে তারা ডক্টর ইউনূস সাহেবকে বাংলাদেশের মসনদে বসালেন।
হুম তীক্ষ্ণ বুদ্ধির সাথে হুম
আমরা কিছুক্ষণ আগে যেটা দেখলাম তারা সকলে শপথ গ্রহণ করলেন।
শপথ গ্রহণ হলো।
তো আমি বলবো যে তিনি এখন তারুণ্যের সরকার এবং বাংলার বীরদের সরকার।
তারুণ্যের সরকার।
সেই বীররা যারা যুদ্ধ করে এক প্রকার একটা যুদ্ধ, সেই জায়গা থেকে যে বীরেরা বাংলাকে স্বাধীন করলো, আমি চাইব যে কাজী নজরুলের যদি বলবীর বল উন্নত মম শির এই কবিতার মাধ্যমে যদি জাতীয় সঙ্গীতকে স্থাপন করা হয়, বীরত্ব জেগে উঠবে।
হুম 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 তাহলে বীরত্ব জেগে উঠবে,
কারণ আমার দেশকে আমি ভালোবাসি, এটা প্রত্যেকটা মানুষের অন্তরে আছে, এটা প্রকাশ করার আর কিছু নেই।
হুম
কিন্তু রণক্ষেত্রে যেই জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন হয় একজন বীরের বীরত্ব দেখানো, তার মনোশক্তি।
হুম
আজ কিন্তু দেখেন আমাদের সাইদ ভাই তার মনের শক্তিতে বুককে চিতিয়ে দিয়েছেন।
হুম জি, কিন্তু বীর, এই বীর, জি বীরত্ব।
এই বীরত্বর সাহসটা জোগানোর জন্য রণাঙ্গনের যে বিষয়টা বেশি প্রয়োজন হয় সেটা তার মনে সাহস জোগানো।
হুম হুম হুম
তা আমি চাইবো কাজী নজরুলের এই বিদ্রোহী কবিতাটা যদি আমাদের জন্য জাতীয় সঙ্গীত হিসেবে রাখা যায়, তাহলে আমাদের এই বীরত্বের জাতি সারা জীবনে বীরত্ব নিয়ে বাঁচবে।
বিদ্রোহী কবিতা জাতীয় সঙ্গীত হিসাবে আসে। হুম হুম যখনই এই জাতীয় সঙ্গীতটি গাইবে সে, তার মধ্যে রক্তের ধমনী আসলে উজ্জীবিত হবে।
জি জি, আপনি আরেকটা কথা বলছেন যে সেই শাসন ব্যবস্থা যদি আগের মতোই আসে বা এরকম কোনো কিছু হয় তাহলে কি হবে?
হুম হুম
আমি বিশ্বাস করি যারা এতটা জিহাদ করে নিজেদের ভাইদের নিজের শরীরের রক্ত এত অত্যাচার সহ্য করার পরেও যারা তারুণ্যের সরকার গঠন করে, তরুণরাও সে সরকারের ব্যবস্থাপনার মধ্যে আছে, সেই জায়গা থেকে এমন হওয়ার আশঙ্কা খুবই কম।
হুম হুম
কিন্তু যদি হয় যে জাতিকে একদল বুদ্ধিজীবী ঘোষণায় দিয়ে দিয়েছিল মুঠোফোন বা অন্য অন্য কোনো কারণে যে এই জাতি হলো পঙ্গু জাতি, সেই পঙ্গু জাতি কিন্তু এখন দেখাই দিচ্ছে এরা পঙ্গু জাতি না, এরা বীরত্বের জাতি, এরা বীর, মহাবীর।
হুম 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 বীরের জাতি, হুম
সুতরাং যে কেউ এখন এই ক্ষমতার মসনদে বসে যদি বাংলাদেশের সাথে গাদ্দারি করার চেষ্টা করে, বাংলার স্বাধীনতাকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে এই বীরের জাতি আবারও তারা মাথা চাড়া দিয়ে দাঁড়াবে এবং সেই সমস্ত স্বৈরাচার জালেমদেরকে আবারও দেশ থেকে সরে যেতে বাধ্য করবে।
হুম হুম হুম। হ্যাঁ, জনাব নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, তার আজকে তার আবেগের একটি দিন, ভালো লাগার দিন। তিনি অঝরে কিন্তু কান্না করেছেন, পুরো বিশ্ববাসী তার চোখে অশ্রু দেখেছে। তিনি সাইদের জন্য কান্না করেছেন, তিনি মুগ্ধের জন্য আবেগ আপ্লুত হয়েছেন। সাইদ এবং মুগ্ধরা রক্ত দিয়ে একটি দেশ স্বাধীন করে গেলেন এবং আপনারা দ্বিতীয় মুক্তিযোদ্ধা যারা, আপনারা সবাই কিন্তু তাদেরকে বীরশ্রেষ্ঠ উপাধি দিয়েছেন যে তারা আসলে বীরশ্রেষ্ঠ, দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠ। এই মুগ্ধদের, এই সাইদদেরকে আসলে কতটা ধারণ করে আসলে সামনের দিনগুলিতে চলা দরকার?
আমি সমন্বয়ক ভাইদের কাছে দরখাস্ত করব, আপনার কথা শুনে আমার শরীরের লোম শিউরে উঠছে।
হুম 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 হুম
এটা প্রত্যেকটা বাঙালির এরকম হচ্ছে, শুধু আমার নয়। বিশেষ করে আমরা যারা রণাঙ্গনে ছিলাম তাদের আরো এই বিষয়গুলো আরো বেশি নজরে আসে।
হুম হুম
আমি সমন্বয়কদেরকে দরখাস্ত করব
হুম
যে বাংলার এই বীর, যেহেতু কোঠা বাতিল, কোঠার বিরুদ্ধে আমরা লড়াই আমাদের শুরু হয়েছে, যেহেতু কোঠা বাতিল, তাদের কোঠার কোনো দায়িত্বে না, কোঠার কোনো অংশে না, তাদেরকে কোন বিষয়ে কোনভাবে সম্মাননা করলে তারা সম্মানে থাকবে, তাদের বাবা মা তাদের নিয়ে সারা জীবনের যে স্বপ্নটা দেখছে সেই স্বপ্নটা পূরণের, যেহেতু সেই মানুষটা আর আমাদের মধ্যে নাই, কিন্তু বিকল্প কোনো পথের মাধ্যমে তাদের বাবা মা বা তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের সঙ্গে থাকা, তাদের সম্মান, সেই বীরের বাবা মার সম্মান যেরকম সেরকম উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার যতগুলো ক্যাটাগরি হতে পারে তারা যেন অবশ্যই এটা করে।
হুম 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 হুম। এই ক্ষেত্রে যে সমস্ত বীর যোদ্ধারা জীবন দিলেন, বীরশ্রেষ্ঠর মতো কাজ করলেন, পাশাপাশি এই মিছিলে কেউ বলছেন 1200, আজকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সম্মানিত চেয়ারম্যান ডক্টর কর্নেল অলি আহমদ, তিনি কিন্তু বলেছেন যে প্রায় 1200-র অধিক সাধারণ সামরিক বেসামরিক মিলিয়ে তারা জীবন দিয়েছে। যারা এই আন্দোলনে, এই সংগ্রামে, যুদ্ধে জীবন দিল, তাদেরকে আসলে রাষ্ট্রীয়গতভাবে তাদের পরিবার তো তাদের প্রিয় মানুষটিকে হারালো, তাদের অনেকের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এই স্বাধীনতার জন্য জীবন দিল, তাদের জন্য রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থাটা আসলে করা দরকার কিনা, আপনি আপনার সমন্বয়কের মাধ্যমে জননন্দিত ব্যক্তিত্ব, বিশ্বের আলোকোজ্জ্বল নেতৃত্ব জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস এর মহোদয়ের মাধ্যম কাছে আপনি কি আহ্বান জানাবেন?
জি জি, এরকম অনেকেই আছে। আমি আমাদের বর্তমান বাংলাদেশের সরকারের কাছে আমাদের সমন্বয়কদের মাধ্যমে দরখাস্ত জানানোর চেষ্টা করব যে তাদেরকে যেন অবশ্যই একটা সম্মানী ভাতা দেওয়া হয়।
হুম হুম হুম
কারণ অধিকাংশ পরিবার থেকে এমন শোনা গেছে যে তাদের উপার্জনের একমাত্র মাধ্যম ছিল সেই, কিংবা এমনও মানুষ পাওয়া গেছে যারা এই ছেলেটাকে নিয়ে স্বপ্ন দেখছে, সারাটা জীবন কষ্ট করে গেছে, পান্তা ভাত খেয়ে দিন কাটিয়েছে, দিনের পর দিন না খেয়ে।
হুম হুম হুম
অন্যান্য ভাই লেখাপড়া ত্যাগ করে, যেমন সাইদ ভাইয়ের ব্যাপারে আমরা জানি যে সকল ভাই লেখাপড়া ত্যাগ করে এক ভাইকে লেখাপড়া করার জন্য তারা চেষ্টা করে গেছে, আমাদের পরিবর্তন হতে পারে।
হুম হুম যে এই ভাইটা এগোলে হয়তো আমাদের ভাগ্য পরিবর্তন হবে। হুম
সেই জায়গায় ভাগ্যের কলম কিন্তু লেখা বন্ধ হয়ে গেছে।
হুম
সেই জায়গা থেকে আমি চাইবো তার বৃদ্ধ বাবা মা আছে, তার ভাইয়েরা আছে, তাদের এই আত্মত্যাগকে সম্মান করার জন্য যে লাইনে যাওয়া দরকার আমাদের সেখানে যেতে হবে।
হুম
সমন্বয়করা চেষ্টা করবেন, এটা আমি আশা রাখি।
জনাব খালেদ হোসেন সাহেব, আমরা অনেক আলোচনা করলাম। দেশ, জাতি সবার কাছে, দেশের যত ছাত্র জনতা আছে সবার কাছে আপনার সমাপনী বক্তব্য আসলে কি হওয়া উচিত?
আমি সর্বশেষ একটা কথাই বলবো যে দেখেন, আমাদের স্লোগানটা ছিল, আমাদের মূল ধারা কিন্তু ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হুম
এখানে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য আমরা হেফাজত ইসলামের ছাত্ররা, আমি কিন্তু একজন হেফাজত কর্মী, তো হেফাজত ইসলামের ছাত্ররা, ইসলামী শাসনতন্ত্রের ছাত্ররা এবং বাংলাদেশের স্কুল কলেজ থেকে শুরু করে যে হুমকির মুখে পড়ে গিয়েছিল যে স্কুল কলেজের ছাত্ররা বের হচ্ছে, যার কারণে প্রাইমারি স্কুল পর্যন্ত বন্ধ করতে বাধ্য হয়েছে, তাহলে কতটা ছড়িয়ে গেছে জনগণের মধ্যে, ছাত্রদের মধ্যে এতটা টকবগে রক্ত ফুটে উঠছিল।
হুম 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 রেভলিউশন ছড়িয়ে গেছে, জনগণের কাছে আওয়াজ পৌঁছে গেছে, সেন্স তৈরি হয়েছে।
জি, সেই জায়গা থেকে আমি যে কথাটা এখন বলতে চাই যে ছাত্ররা যেই পর্যায়ে পৌঁছে গেছে, দেশকে যে স্বপ্ন নিয়ে একসাথে সকল ধরনের ছাত্ররা হেফাজত থেকে শুরু করে, হেফাজত কিন্তু একটা রাজনৈতিক দল না, তারা একটা বেসরকারি দল, বেরাজনৈতিক দল, সামাজিক সংগঠন, এবং সেই জায়গা থেকে তাদের কিন্তু সরকারি কোনো চাকরি পাওয়ার আশা নেই, তারা কিন্তু এটা আশা করেও না বা তাদের সার্টিফিকেট এই পর্যায়ে নাই।
হুম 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 না, সামাজিক সংগঠন, হুম হুম
সেই জায়গা থেকে তারাও কিন্তু সকল ছাত্রের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একসাথে আসছে।
হুম হুম
সেই জায়গা থেকে সকল ছাত্র আমরা যেরকম বৈষম্য
হুম বৈষম্য ভেঙে। হুম
ভেঙে আমরা এক কাতারে এসে দাঁড়িয়েছি, আমরা যেন সামনের বাংলাদেশে সকলে এক কাতারে থেকে আমরা যেন বাংলার সুখ শান্তিগুলো ভাগাভাগি করে নিয়ে একটা সুশৃঙ্খল বাংলাদেশ পাই, এই আশা আমি সমন্বয়কের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে রাখি।
হুম জি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, সময় স্বল্পতার জন্য আমরা অনেক আলোচনা থেকে কিছু আলোচনা এখানে কোট করেছি। প্রিয় দর্শক, নতুন একটি বাংলাদেশ আপনি পেয়েছেন বা পাচ্ছেন। নতুন বাংলাদেশে আপনার ভাই, আপনার সন্তান, আপনার স্বজন কিন্তু একটি সুন্দর দেশ দেখতে চাইছে। তাই এই সুন্দর দেশে আসুন আমরা সুন্দরভাবে বসবাস করি। আগামীর দিনগুলি যেন কোনো রকম কোনো অবস্থাতে ষড়যন্ত্রকারীরা মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে, তাদেরকে যেভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত হাজার হাজার লাখো লাখো কর্মীরা তারা মতামত মানে বিভেদ ভুলে গিয়ে তারা যেভাবে দায়িত্বগুলি পালন করলেন, সেভাবেই দেশ গঠনের ক্ষেত্রে প্রত্যেকে প্রত্যেকের জায়গায়, বিশেষ করে যিনি একজন চরম অভিজ্ঞ একজন ব্যক্তিত্ব, বিশ্ব নন্দিত ব্যক্তিত্ব, যার প্রতিটি পদক্ষেপ বিশ্ব ফলো করে, যা বিশ্বের নন্দিত ব্যক্তিত্ব যাকে আইকন মানে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের রাষ্ট্রের এখন কর্তা ব্যক্তি। তার কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা রয়েছেন তারা যেভাবে তার কাছে দাবিগুলি দিচ্ছেন সেটা অবশ্যই গুরুত্ব আকারে দেখবে না। বিশেষ করে এই তৃণমূলের আন্দোলনকারীদের অনেকের জীবনের অনেক ঘটনা ঘটেছে, অনেকে আন্দোলন করে কিছুই পায়নি, তবুও তারা কিন্তু কিছু প্রত্যাশা করছে না, কিন্তু যারা প্রাণ হারিয়েছে তাদের জন্য ছিল মর্যাদা। আমাদের রাষ্ট্রের বিনির্মাণ ক্ষেত্রে কিছু মৌলিক জায়গায় টাচ করার ক্ষেত্রেও আজকের আলোচক আলোচনা করেছেন যে কবি নজরুলের বলবীর বড় চির উন্নত মম শির শির নিহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রির বিদ্রোহী কবিতার যে বিদ্রোহী, এটি তো একটা বিদ্রোহের দাবানল জ্বলে উঠে কিন্তু একটি স্বৈরাচারের শাসন ব্যবস্থার পতন হলো। সুতরাং এই সেন্সটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য জাতীয় সঙ্গীত হিসাবে কবি নজরুলের বিদ্রোহী কবিতাটাকে যেন সংযুক্ত করা হয়, এটিও আজকের আলোচক তিনি দাবি করেছেন। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় এদেশের যারা ছাত্র আন্দোলনের জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে যেন ভাতা দেওয়া হয়, তাদের পরিবারকে যেন কোনো অবস্থাতেই কষ্ট পেতে না হয়, তাদের পরিবারকে চোখের পানি ফেলতে না হয়, সেদিকেও আজকের আলোচক দৃষ্টি আকর্ষণ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন সমন্বয়ক রয়েছেন, তারা এই যুবকদের প্রতিনিধিত্ব করবেন। অবশ্যই পথ হারাবে না বাংলাদেশ এই প্রতিবাদের ক্ষেত্রে তারা অবশ্যই আজকের সরকার মহোদয়কে এবং সরকারের বাকি উপদেষ্টাদেরকে সঠিক পথেই পরিচালিত করবেন বলেই সচেতন মহল প্রত্যাশা করছে। তাকিয়ে আছে আপনাদের দিকে, তাকিয়ে আছে হে অনুজ, হে অগ্রজ আপনার দিকে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো আলোচককে যুক্ত করার প্রত্যাশা রাখছি। সাথে থাকুন। আসসালামু আলাইকুম।